নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। সামনেই আমাদের ভ্যালেন্টাইন একটা মানে কি বলবো তো স্পেশাল ব্যাপার। তো যাই হোক, আমি সেই স্পেশাল দিনটার জন্য আমি একটা সন্দেশ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের আমি আমার যে সন্দেশ রেসিপিটা হচ্ছে সুজির সন্দেশ। তো প্রথমেই এখানে দেখতেই পেলেন আমি দুটো বিট নিয়ে তার মধ্যে চারটে ছোটো এলাচ নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এখানে আমার দুটো বিট আছে, আপনারা একটু কম বেশি করে নেবেন। তো এখানে তো চলুন, এখানে আমি একটা কড়া গরম করতে দিয়েছি, তারই মধ্যে এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে যে বাটিটার মাপ করে সুজি নিচ্ছি সেই বাটিটার মাপটা কিন্তু একই রাখতে হবে। সেই বাটিটা আমি সুজির পরিমাণটা বললাম না, তো আপনারা যে কোনো মানে বাটির মাপ করে সুজি নিতেই পারেন, একটু কম বেশি করে নেবেন। তো ভালো করে ঘিটা দিয়ে দেখুন সুজিটা আমি হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি কিন্তু আমি লাল করে সুজিটা ভাজবো না। তো দেখুন এইভাবে একটু ভেজে নেব। এবারে এর মধ্যে পরিমাণ মতো জলটাও কিন্তু আমি দিয়ে দেবো। মানে যেভাবে আমরা সুজি রান্না করি সেই মানে ভাবেই আমি কিন্তু সুজিটা রান্না করছি। এবারে দেখুন জলটা আমি পরিমাণ করে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবারে স্বাদ মতো লবণ, মিষ্টির সঙ্গে কিন্তু লবণটা ভালো মানে বেশি মিষ্টিটা বোঝা যায়, তাই এখানে এক চিমটে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা যদি আপনারা না দিতে পারেন তাহলে আপনারা কিন্তু সাদা মিষ্টিটা অবশ্যই দিতে পারেন। যাই হোক, এখানে আমি কিন্তু দেখুন এখানে সুজিটা এইভাবে কিন্তু একটু রান্না করে নিলাম। নয় শক্ত আবার নয় কিন্তু নরম, একেবারেই মিডিয়াম সুজিটা রান্না করে নিতে হবে। এবারে দেখুন একটা থালা নেব, থালাটা কিন্তু সমান হতে হবে। এইভাবে থালার মধ্যে আমি সুজিটা দিয়ে দেব। দিয়ে ভালো করে দেখুন থালার মধ্যে চারিদিকে চাড়িয়ে দিতে হবে। আর সুজিটা কিন্তু যখন চাড়াবেন তখন কিন্তু ভালো করে সমান করে নিতে হবে, একটুও কিন্তু উঁচু নিচু থাকলে হবে না, ভালো হবে না যে সন্দেশটা আমি বানাবো। দেখুন এইভাবে কিন্তু সুজিটা আমি চারিদিকে একটা থালার মধ্যে চাড়িয়ে নিলাম। সুজিটাকে এবার আমি এক সাইড রেখে দেবো ঠান্ডা করতে। এবার ওই কড়া পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে আরও এক চামচ ঘি আর ওই একই বাটির মাপ করে আরও এক বাটি সুজি এবারে ভেজে নেব। একই প্রসেসে কিন্তু আমি সুজিটা এবারেও ভেজে নেব।
এইবারে সুজিটা ভাজা হয়ে গেছে। এবারে যে পেস্ট, বিটটা যে পেস্ট করেছিলাম সেটাকে একটু জল দিয়ে মিশিয়ে পেস্টটাকে ঢেলে দিলাম। এবার ওই মিক্সারের বাটি ধুয়ে জলটা এখানে অ্যাড করে দিলাম। সেই একই প্রসেসে কিন্তু এই সুজিটাকেও আমি বানিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করে দেবেন। যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু বেশি মিষ্টি দিয়ে দেবেন, আর যদি একটু কম মিষ্টি ভালো লাগে তাহলে একটু কম করে দেবেন। একই মাপের যে আমি একটা থালে সাদা সুজিটা নিয়েছিলাম সেই একই থালার মাপ করে আমি এখানে লাল সুজিটা কিন্তু ঢেলে দিলাম। একই প্রসেসে দেখুন এইভাবে খুন্তি দিয়ে চারিদিকে চালিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একই সমানভাবে। এবার সুজিটাকে ঠান্ডা করার অপেক্ষা করতে হবে আমাদেরকে। এবারে দেখুন এখানে আমি তিন রকমের একই ডিজাইন নিয়েছি, বড়, তার মাঝারি আর একেবারেই ছোট। এইভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু তবে এটা করতে হবে, গরম অবস্থায় কিন্তু একেবারেই হবে না। এবারে এইভাবে দেখুন ডিজাইনটা বসিয়ে দিয়ে এইভাবে ছুরিটা ধার দিয়ে ধার দিয়ে একটু কেটে এইভাবে করে তুলে নিতে হবে। তো দেখতেই থাকুন আপনারা আমি কি করি। তো দেখুন কত তাড়াতাড়ি উঠে গেল। এবারে কি সুন্দর দেখুন বেরিয়েও গেল। তো দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি কিন্তু চারটে যে বড় ডিজাইনটা আছে, মানে পানের মতো ডিজাইন বলুন বা লাভ চিহ্নই বলুন, তো এটা বড় সাইজ আমার এটা, তো এটা আমি চারটে করে নেব। আপনারা যদি একটু বেশি করতে চান বেশি করে নেবেন। এবারে নিয়ে নেব সাদা সুজিটা। সাদা সুজিটাও একই মাপ করে দেখুন মাপটা কিন্তু একটু ছোট আছে, একই মাপ করে সাদা সুজিগুলোও কিন্তু আমি কেটে নিয়েছি। আর ওই যে ছোট লাল ওপরে আছে সেগুলোকেও মাপ করে কেটে নিয়েছি। তাহলে বন্ধুরা আমার সুজির মিষ্টিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই। টাটা।